সম্মানিত ডিয়ার ভিউয়ার্স ও চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। ভিডিওতে স্ক্রিনে যে মাছের পোনাগুলিকে লক্ষ্য করছেন এগুলো হচ্ছে ইনব্রিডিং মুক্ত অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনা। এই মাছগুলি আমরা পিস হিসাবে বিক্রি করে থাকি এবং চাষ করবার জন্য সমগ্র বাংলাদেশের যে কোনো জেলায় জীবিত হোম ডেলিভারি করে থাকি এবং হোম ডেলিভারি সার্ভিস চার্জ একদম ফ্রি। তাই যারা চাষ করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ভিডিও টাইটেল থেকে নাম্বার সংগ্রহ করে সরাসরি ফোন করে অর্ডার করতে পারেন। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে শোল মাছ দুই প্রকার হয়, দেশি এবং ভিয়েতনাম। দেশি শোল বাড়ে না এবং ভিয়েতনামি শোল বাড়ে বেশি। এবং যদি কেউ আপনারা চাষ করতে চান অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই সমস্ত মাছের পোনাগুলিকে আমরা পিস হিসাবে বিক্রি করে থাকি। এই মাছগুলি আমরা ছোটো বড় সাইজের যে কোনো মাছ আপনারা নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। আল্লাহ হাফিজ, ধন্যবাদ।